পার্বতীপুর পলাশবাড়ীতে বর্ণাঢ্য আয়োজনে জাতীয়তাবাদী যুবদলের যুব সমাবেশ ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। হেলাল উদ্দিনের প্রতিবেদনে নিউজ বাংলা পেজ টিভি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের চার নং পলাশবাড়ী ইউনিয়নের নয়টি ওয়ার্ডের বর্ণাঢ্য আয়োজনে যুব সমাবেশ ও পরিচিতি সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠেরোই জানুয়ারি সকাল সাড়ে এগারোটায় দিনাজপুরের পার্বতীপুর উপজেলা চার নং পলাশবাড়ী ইউনিয়নের আইনুলহুদা ফাজিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী সদস্য কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক আহ্বায়ক দিনাজপুর জেলা বিএনপি ও পার্বতীপুর উপজেলা বিএনপি সভাপতি A Z M Rezwanul Haque.
Ward থেকে আগত আমার সম্মানিত যুবদলের নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ, দীর্ঘক্ষণ সুশৃঙ্খল ভাবে আপনারা এখানে অবস্থান করছেন এবং মনোযোগ সহকারে বক্তব্য শুনছেন। আমি কয়েকদিন থেকে শুনতে যাচ্ছিলাম, অনেকেই আমাকে বলতেছিল, ভাই ওই প্রোগ্রামটা একটা ব্যতিক্রম ধরে প্রোগ্রাম হবে। আমি অতখানি বুঝতে পারিনি, এই জন্য এত সুশৃঙ্খল ভাবে যুবদলের নেতৃবৃন্দ অবস্থান করবে, এটা বিরল ইতিহাস একটা। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে সবাইকে, কৃতজ্ঞতা জানাচ্ছি রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদের আজকে এখানে সবাইকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমি আমার কথার প্রথমেই শুরুতেই শ্রদ্ধা জানাতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যিনি সৃষ্টি করেছিলেন, যিনি এদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, বহুদলীয় গণতন্ত্রের রূপকার, বাংলাদেশের সকলের জনপ্রিয় নেতা সাবেক মরহুম আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরত্ব, যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল এবং যুবদল প্রতিষ্ঠিত হয়েছিল। সেদিন যুবদলের প্রতিষ্ঠাতা হিসাবে জনাব গয়েশ্বরচন্দ্র রায় এবং জনাব আব্বাস মির্জা আব্বাস, এনারা সভাপতি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন। আজকে ওনারা স্থায়ী কমিটির নেতৃত্ব দিচ্ছেন প্রিয় ভাই আমার সিনিয়র নেতা হিসাবে, এটা আমাদের গর্ব। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি এই দলটা তৈরি করেছেন, আজকে সারা দেশের সর্ব জায়গায় যুবদল আজকে হাঁটি হাঁটি পা পা করে আজকে একটা অবস্থানে গেছে। প্রিয় ভাইরা আমার, সাংগঠনিক বিধি, সাংগঠনিক নিয়ম মোতাবেক আমি ধন্যবাদ জানাচ্ছি ইউনিয়ন যুবদলকে এবং বিশেষ করে তাদেরকে যারা মনিটরিং করেছেন সর্বক্ষণ উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, এবং বিশেষ করে আজকের এই অনুষ্ঠানে আমার বিএনপির অনেক নেতৃবৃন্দ যারা আপনাদের সঙ্গে শ্রম দিয়েছেন, কারণ এই ইউনিটগুলি গঠিত হয়েছিল পাঁচই আগস্টের আগে, কি কথাটা ঠিক? এই পাঁচই আগস্টে যখন গঠন হয়েছে তার জন্য কি আজকে এই সুশৃঙ্খল অবস্থা বিরাজ করছে। যদি পাঁচই আগস্টে পর হতো তাহলে কে কোথায় ঢুকে আসতো আমরা বুঝতে পারতাম না। প্রিয় ভাইরা আমার, আমি মনে করি সঠিক জায়গায় নেতৃত্ব গিয়েছে। আমি আপনাদের উপর কর্তব্য দায়িত্ব অর্পিত হয়েছে। আগামী দিনে এই যুবদল শুধু নয়, সবার সম্মিলিত প্রয়াসের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে একটি গণতান্ত্রিক আন্দোলন যে চলছে, সেই গণতান্ত্রিক আন্দোলনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা লাভ করবে একটি ভোটের মাধ্যমে। যে ভোটে আমরা আজকে যাদের বয়স ছিল পনেরো বছর, তারা তিরিশ বছর পেরিয়ে বত্রিশ তেত্রিশ বছর পেরিয়ে গেছে, তারা কিন্তু কোনো ভোট দিতে পারে নাই। কি কথাটা ঠিক কিনা বলেন? এই অবস্থা থেকে এই বিগত দিনের যে সরকার, শেখ হাসিনার সরকার, যারা এদেশে মানুষের উপর নিপীড়ন নির্যাতন চালিয়েছে, গুম খুন করেছে, লক্ষ লক্ষ মানুষের উপর গুম করেছে, লক্ষ আমাদের প্রিয় নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা অপরাধে তাকে জেলখানায় পুরে রেখেছিল। প্রিয় ভাইরা আমার, আমাদের তারেক রহমান, আপনারা সবাই জানেন, সাত বছর পরে মা বা মা এবং ছেলের মিলন হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমি মনে করি আমার সঙ্গে নিশ্চয়ই আপনারা একমত হবেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এদেশে গণতন্ত্রের জন্য উনি সবসময় আন্দোলন সংগ্রাম করেছেন, কোনোদিন আপোষ করেন নাই, এবং তার পরিপ্রেক্ষিতে তাকে সবসময় কারারুদ্ধ হতে হতে হয়েছিল। আমরা দেখেছি আজকে এই সরকার যে এই আন্দোলনের মাধ্যমে যে গণতন্ত্র পাঁচই আগস্ট যে বিপ্লব সাধিত হয়েছে, সেখানে পার্বতীপুরের আমাদের একজন যুব দলের নেতা মঞ্জুরুল, সেও অংশগ্রহণ করেছিল, গুলিবিদ্ধ হয়েছে। প্রিয় ভাইরা, আমরা শ্রদ্ধা জানাই স্বাধীনতার সময় যারা যুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করেছে, যারা নিজের জীবন বিপন্ন করে স্বাধীনতা সংগ্রামে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, যারা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক আতিকুর রহমান স্বপন।
ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে আগামী দিনের সকল পরীক্ষায় অংশগ্রহণ করবে এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই অনুষ্ঠানে যারা আয়োজনের সঙ্গে সম্পৃক্ত আছেন এবং এই আয়োজন সুষ্ঠু এবং সফল করার জন্য যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেতা আলহাজ এ জেড এম রেজওয়ানুল হক ভাই জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, এই ইউনিয়ন জাতীয়তাবাদী দল জিন্দাবাদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উদ্বোধক হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সদস্য সচিব ও জেলা যুবদলের সদস্য মাহাবুর রশিদ সংগ্রাম।
আওয়ামী লীগকে মাফ করে দিয়েছেন। যে জামাত ইসলামী উনিশশো ছিয়াশি সালে, উনিশশো ছিয়ানব্বই সালে এদেশের মানুষের সঙ্গে বেইমানি করে, আওয়ামী লীগের সঙ্গে আতাত করে, শেখ হাসিনার সঙ্গে আতাত করে নির্বাচন করেছিল, আজকে আমরা সেটাই লক্ষ্য করতে পারছি আওয়ামী লীগের কিছু কিছু লোক জামাত ইসলামীর মিটিং এ যাচ্ছে।
অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন চার নং পলাশবাড়ী ইউনিয়ন যুবদলের সভাপতি ও উপজেলা যুবদলের সদস্য রোস্তম আলী। অনুষ্ঠানটিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও জেলা যুবদলের সদস্য মমিনুল ইসলাম ডাক্তার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জোবায়ের হোসেন বাবু, যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ মুকুল, যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান কামু, যুগ্ম আহ্বায়ক রায়হান আলী খান, উপজেলা বিএনপি সহ সভাপতি ওহিদুল হক সরকার, বিএনপি সিনিয়র যুগ্ম সম্পাদক আকরাম হোসেন মাস্টার, বিএনপি যুগ্ম সম্পাদক শাহাদত হোসেন সাদো, বিএনপি সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপি সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোখলেছুর রহমান, যুবনেতা সাকিব হোসেন ডলার, এজেড এম রেজওয়ানুল হকের পুত্র ইঞ্জিনিয়ার আরিফুল হক সহ অনেকে। এর আগে সকাল থেকে আসতে শুরু করে চার নং পলাশবাড়ী ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল সহকারে শত শত নেতাকর্মীরা তারা আইনুল হুদা ফাজিল মাদ্রাসা মঞ্চে জমায়েত হয়। অনুষ্ঠানটিতে সঞ্চালনায় ছিলেন চার নং পলাশবাড়ী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মারজান লিটন, সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মাজহারুল ইসলাম রাসেল ও তিন নং রামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া।
উল্লেখ্য যে, উপজেলা যুবদলের সদস্য সচিব ও জেলা যুবদলের সদস্য মাহাবুর রশিদ সংগ্রাম ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও জেলা যুবদলের সদস্য মমিনুল ইসলাম ডাক্তারের অক্লান্ত পরিশ্রমে আজকের এ বর্ণাঢ্য আয়োজন সাফল্যমণ্ডিত হয়েছে বলে জানিয়েছেন চার নং পলাশবাড়ী ইউনিয়ন যুবদলের সভাপতি রোস্তম আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন পলাশবাড়ী যুবদলের সিনিয়র সহ সভাপতি সানাউল্লাহ নুরি, সহ সভাপতি জহুরুল ইসলাম কল্লোল, সহ সাধারণ সম্পাদক জিয়ারুল হক জিয়া, পলাশবাড়ী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিউল আজম শতাব্দী, ভারপ্রাপ্ত সদস্য সচিব আজিজুল হক, ছাত্রদলের সভাপতি নাজমুল হক, ছাত্রদলের সাধারণ সম্পাদক সোহেল রানা সোহাগ, পলাশবাড়ী ইউনিয়ন বিএনপি সভাপতি ও সাবেক চেয়ারম্যান ওহিদুল হক আহাদুল, সাধারণ সম্পাদক আবু জাকারিয়া, আইনুল হুদা ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যক্ষ আশরাফুজ্জামান, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জাফর ইকবাল জুয়েল, মহিলা দলের সভাপতি খাদিজাতুল কোবরা, সাধারণ সম্পাদক জাহানারা আক্তার সোমা সহ উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
ফুল দিয়ে বরণ করবেন শহীদুল ইসলাম। মঞ্চে আসন গ্রহণ করার অনুরোধ করছি অত্র ইউনিয়ন বিএনপি সংগ্রামী রাসেল ভাই, মোকসেদুল ইসলাম ভাইকে ফুল দিয়ে বরণ করবেন পার্বতীপুর উপজেলা
মহিলা দলের মাহিয়া পাস।
জনাব হাসিনা ওমর ফারুক বাবলু ভাইকে ফুল দিয়ে বরণ করবেন।